আসসালামু আলাইকুম, আমি রুনা জামান। আমি আজকে রংপুরবাসীর জন্য একটা সুখবর নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমাদের রংপুরে যারা আছো, যারা মেলা প্রেমী, যারা মেলা খুব পছন্দ করো, তাদের জন্য হচ্ছে এই যে ঘাগট প্রয়াস পার্কে আহ, পুরো এক মাস ব্যাপী, এক মাসের ঊর্ধ্বেও যেতে পারে আমি শুনেছি, আমি যতটুকু শুনেছি হচ্ছে এক মাস উম, পার হবে আর কি, দেড় মাসের মতো এখানে মেলা চলবে। আমরা তো প্রতিবার এক জায়গায় মেলা দেখতে দেখতে সবাই একটু ই হয়ে গেছি, আমরা নতুন নতুন জায়গা চাই। তাই এবার আমাদের মেলাটা শুরু হতে যাচ্ছে ঘাগট প্রয়াস পার্কে। অবশ্যই তোমরা সবাই আসবে। আহ ছাব্বিশ তারিখ বিকেলে এটা উদ্বোধন হবে, তারপর থেকে তো মেলা শুরু। চলো আজকে তোমাদেরকে আমি মেলাটা একটু ঘুরে দেখাবো। মেধা, তুমি একটু চিলের মতো করো তো দেখি, চিলটা যেভাবে করেছে, আরো উপরে হাত। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে। দেখো চারিদিকে তো মেলা শুরু হয়ে গেছে, শুরু না সরি মানে কাজ চলছে চতুর্দিকে। মেধা তো অনেক এনজয় করছে দেখো।
আপনার পেজে কি খবর?
আরে আমি আর কি কই। হুম, তামিম তুমি কিছু বলো, তামিম তুমি কিছু বল।
তাহলে আমাকে তো কেউ চিনে না, যদি কেউ চিনে থাকেন তাহলে আমার পেজটা ফলো করে দিয়েন।
তোমরা যারা ফ্যামিলি নিয়ে এই মেলায় আসবে, দেখো ভিতরে মানে বাচ্চা কাচ্চারা অনেক এনজয় করতে পারবে। খুব সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগছে, বাচ্চারা খুব এনজয় করছে। এই যে মাঝে মাঝে হরিণ দেখতে পারবেন সুন্দরবনের, আরো অনেক কিছু আছে অবশ্য, ভিতরে আসলে দেখা যাবে।
আসসালামু আলাইকুম ভাইজান। লাইটটা দেন একটু, এই লাইটগুলো দিলে সেই হতো। ওটা মরিচ বাতি নেই,
চারিদিকের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর
সবই সুন্দর, তাহলে খারাপটা কি?
আছে, মাঝে মাঝে দেখা যায়।
ও মাঝে মাঝে আপনার বেটে ধ্বংস নাই।
এই যে এখানে পানিতে ঘোরার মতো হচ্ছে নৌকা আছে, কি সুন্দর হাঁস ই করে তৈরি করেছে নৌকা, কিন্তু পানি নাই, পানি এখন কম। ওই যে দূরে দেখতে পাচ্ছেন নামাজ, মানে নামাজের স্থান, মানে কোনো কিছু সমস্যা হবে না, সবকিছু সুন্দরভাবে করা আছে। আমি কিন্তু ছাব্বিশ তারিখ বলেছি, কিন্তু কোন ছাব্বিশ তারিখ সেটা বলা হয়নি। এটা হচ্ছে আগামীকাল ছাব্বিশ তারিখ মেলা উদ্বোধন হবে। এই যে নৌকা এদিকে হচ্ছে সব রেডি করছে, কিন্তু রেডি এখনো না হলেও কিন্তু মানুষের ভিড় অনেক, এখনো শুরুই হয়নি তবু অনেক ভিড়। কালকে ইনশাল্লাহ শুরু হবে।
ভূতের ঘর। এখানেই হচ্ছে সেই সার্কাস হবে। গত মানে বিশ বছরে রংপুরে সার্কাস আসেনি, বিশ বছর পরে যে সার্কাস আসলো, আপনারা দেখতে পারবেন। কিছু কিছু দোকান কিন্তু অলরেডি সাজানো হচ্ছে। এটা হচ্ছে মেইন গেট, মেইন গেট দিয়ে ঢুকেই হচ্ছে এই যে ভিতরে মেলা। তো আপনারা যারা যারা মেলায় আসতে চান অবশ্যই আসবেন। অনেক সুন্দর পরিবেশ ভিতরে, অনেক কিছুই এখানে আমি দেখলাম, ভিতরে অনেক কিছু সাজানো গোছানো, আপনারা অনেক এনজয় করতে পারবেন। আর হচ্ছে প্রবেশ মূল্য আমি যতটুকু জানি বিশ টাকা, এটা মনে হয় বিশ টাকাই হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।